নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে। Railway র তরফ থেকে আবারও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই যে সকল চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা রয়েছে, অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক, এর মাধ্যমে তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। আবেদনের এখনো অনেক সময় রয়েছে, তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেমো নম্বর এবং যে ডেটে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল তার কিন্তু এখানে ডেটটি দেওয়া রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রেডের নামগুলি রয়েছে, রায়পুর ডিভিশনে এখানে রয়েছে এবং D R M office, welder gas office, welder gas ইলেকট্রিক্যালের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের প্রত্যেকটির ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, কাস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এক নজরে দেখে নেবে। এই পোস্টটির ক্ষেত্রে শূন্যপদ রয়েছে একশো একষট্টিটি, বেশ অনেকগুলি কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টার্নারে রয়েছে তোমাদের কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি টোটাল চুয়ান্নটি, ঠিক আছে। ফিটারে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি রয়েছে দুশো সাতটি, ঠিক আছে, অর্থাৎ অনেকগুলি করে কিন্তু এখানে শূন্যপদ মেনশন করা রয়েছে। ইলেকট্রিশিয়ানে রয়েছে দুশো বারোটি শূন্যপদ। এছাড়াও স্টেনোগ্রাফার ইংলিশে রয়েছে এখানে তোমাদের কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি টোটাল পনেরোটি, ঠিক আছে, একটু কম রয়েছে সংখ্যা কিন্তু বাদবাকিগুলিতে একটু বেশিই রয়েছে, ঠিক আছে। স্টেনোগ্রাফার হিন্দি এক্ষেত্রে তোমাদের শূন্যপদ রয়েছে আটটি। কম্পিউটার অপারেটর এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে দশটি। হেলথ অ্যান্ড স্যানিটারি এই পোস্টে রয়েছে তোমাদের কিন্তু পঁচিশটি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ মেকানিস্ট, মেকানিস্টে কিন্তু রয়েছে তোমাদের পনেরোটি শূন্যপদ। এরপর মেকানিক ডিজেলে রয়েছে একাশিটি, ঠিক আছে। এরপর এসি ইত্যাদি এখানে রয়েছে একুশটি পদ। মেকানিক অটো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে রয়েছে কিন্তু পঁয়ত্রিশটি, ঠিক আছে। টোটাল কিন্তু এখানে তোমাদের শূন্যপদ রয়েছে আটশো চুয়াল্লিশটি কিন্তু এখানে মোট টোটাল কিন্তু তোমাদের শূন্যপদ। তো অবশ্যই তোমরা এখানে এক থেকে বারোটি এখানে পোস্ট রয়েছে, কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের শূন্যপদ ভাগ করা রয়েছে। যে সকল আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এই সকল পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা ইউআর, ইডব্লিউএস, ওবিসি, এসসি, এসটি এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে পিডব্লিউবিডিদের জন্য কিন্তু আলাদাভাবে ভ্যাকেন্সি রয়েছে, সব মিলিয়ে বত্রিশটি। তাছাড়াও এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও কিন্তু এখানে সমস্ত পোস্টগুলির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে চুরাশিটি, ঠিক আছে। এরপরেরটি তোমরা দেখতে পাচ্ছ ওয়াগন রিপেয়ার শপ, এটি কিন্তু রায়পুরেই রয়েছে। এখানে তোমাদের ফিটারে রয়েছে একশো দশটি শূন্যপদ, ওয়েল্ডারেও রয়েছে কিন্তু একশো দশটি শূন্যপদ, মেকানিস্টে রয়েছে তোমাদের পনেরোটি শূন্যপদ, টার্নারে রয়েছে চোদ্দোটি, ইলেকট্রিশিয়ানেও রয়েছে কিন্তু চোদ্দোটি শূন্যপদ, কম্পিউটার অপারেটরে রয়েছে কিন্তু তোমাদের চারটি। তো আরও বাদবাকি সে সকল পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু একটু ভ্যাকেন্সি সংখ্যা কম রয়েছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যদি টেন কিংবা টুয়েলভ পাস করে থাকো তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে আরও একটি তথ্য জানিয়ে দিয়েছে বি নাম্বারে, তোমরা দেখতে পাচ্ছ আইটিআই করা কিন্তু থাকতে লাগবে, ঠিক আছে। যদি তোমাদের আইটিআই পাস করে থাকো কিংবা সার্টিফিকেট নিয়ে থাকো তবে কিন্তু তোমরা এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। বন্ধুরা, এখানে তোমাদের বয়সটি ধরা হবে দুই চার দু হাজার চব্বিশ অনুসারে। যদি তোমাদের বয়স হয় পনেরো বছর বয়স এবং চব্বিশ বছর বয়স, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, এর মাধ্যমে কল করে নিতে পারো। তাছাড়াও এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিস অ্যাড্রেস। তো বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লাইটি শুরু হয়েছিল দুই চার দু হাজার চব্বিশ তারিখে এবং এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এর লাস্ট ডেট, ঠিক আছে। এবং এখানে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আবেদনে কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে।